নমস্কার স্যার, জয় হিন্দ স্যার, আপনাকেও স্বাগতম।
নমস্কার, নমস্কার ভাই।
এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত লাইভে যুক্ত হতে পারেন না, আমি অপেক্ষায় রয়েছি, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হবেন, কারণ এই মুহূর্তের যাকে বলা যায় এক বিগ ব্রেকিং, সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশ ইস্যুতে ইগলের চোখ যখন বাংলাদেশ, সেই মুহূর্তে রাত পোহালেই, আর মাত্র কয়েক ঘন্টা রাত পোহালেই ঐতিহাসিক ধর্ণা মঞ্চ চব্বিশ ঘন্টা নয়, আটচল্লিশ ঘন্টা নয়, বাহাত্তর ঘন্টার ঐতিহাসিক ধর্ণা মঞ্চ স্বাধীনতার ইতিহাসে সাতাত্তর আটাত্তর বছর কেটে গেল। ঐতিহাসিক ধর্ণা মঞ্চ এই জন্যই বলছি, একজন প্রাক্তন সৈনিক তিনি বাধ্য হয়ে সরকারের এগেনস্টে তিনি ধর্নায় বসবেন গান্ধী মূর্তির পাদদেশে দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সোমবার, অর্থাৎ আগামীকাল রাত পোহালেই। নমস্কার স্যার, কেমন আছেন?
ভালো আছি।
ভালো রয়েছেন। এই যে এই যে আপনার মতো একজন সৈনিক, রাষ্ট্রবাদী এবং রাষ্ট্র নির্মাণে যার অসীম সহযোগ, কি এমন হয়ে গেল? দর্শক জানতে চায়, যারা ওয়েস্ট বেঙ্গল টিভির দর্শক তারা জানতে চায় কি এমন হয়ে গেল যে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে ধর্নায় বসতে হচ্ছে আগামীকাল, কি বলবেন?
কারণ যে আমার বাড়িটা নিয়ে যে ধরনের জমি কেলেঙ্কারি বা ল্যান্ড স্ক্যাম যাকে বলে হয়েছে, এটা সরকারি দপ্তরের ভেতরেই হয়েছে। এটাকে রেকটিফাই করার জন্য আমি দীর্ঘ দু হাজার আঠারো সাল থেকে বহু প্রেয়ার করেছি, মুখ্যমন্ত্রীকে করেছি, চিফ সেক্রেটারিকে করেছি, এগুলো তো রাজ্য সরকারের, হোম সেক্রেটারিকেও করেছি, প্লাস এগুলো তো ছেড়ে দিচ্ছি যেগুলো পুলিশকে কমপ্লেন করা, কোর্টকে কোর্টে গিয়ে ওয়ান ফর্টি ফোর জারি করা, ইনজাংশন জারি করা, এসব পদ্ধতি তো সব হয়ে গেছে দীর্ঘ ছ বছর ধরে। তো আমি দেখেছি যে এগুলো কোনো কার্যকর হচ্ছে না। এরা আমার মনে হয় এ বইয়ের পাতার মতো উল্টে এরা রেখে দেয়। ঠিক আছে, কারণ কি আমার বাড়িটার স্ক্যামে যুক্ত যে বিক্রেতা রিসেল যে করেছে সেও তৃণমূলের পঞ্চায়েতের যুব প্রেসিডেন্ট, এবং যে ক্রেতা সে এখন প্রেজেন্ট ওর বোনের হাজ দাদা হচ্ছে এ মানে ওর বোনের হাজবেন্ড হচ্ছে ক্রেতা, আর ও নিজে পঞ্চায়েতের একজন member, elected member Trinamool party.
তো আমার মনে হয় বিক্রেতাও তৃণমূলের, ক্রেতাও তৃণমূলের। তাই আমি এই একজন প্রাক্তন সৈনিক সত্তর বছরের, মনে হচ্ছে গভীর জলে ডুবে আছি। এতদিন ধরে প্রেয়ার করেছি, আমি খুব আশা করেছিলাম যে আইএএস আইপিএস অফিসাররা এরা খুব ভালো হয় এবং এরা এদের হাতে সমস্ত পাওয়ার থাকে, রেকটিফাই করা, ডিসিশন চেঞ্জ করা, সমস্ত কিছু। একটা রেশন কার্ড তৈরি হয়, সেটাতে যদি কোনো ভুল থাকে সেটা রেশন কার্ডের অফিসাররাই তো সেটাকে কারেকশন করে দেয়, বা অবৈধ রেশন কার্ড যদি ধরা পড়ে তাহলে সেটা রেশনিং ডিপার্টমেন্ট থেকেই রেশনিং অফিসাররা সেটাকে বাদ দিয়ে দেয়, বাতিল ঘোষণা করে দেয়, প্লাস পুলিশকে ধরিয়ে দেয় যে ইনি জাল রেশন কার্ড করেছে।
একদম।
এক্ষেত্রে দেখা যাচ্ছে সরকারি দপ্তর জাল কাজে যুক্ত। যেহেতু সরকারি দপ্তর জাল কাজে যুক্ত, এই জন্যে আমি আজ ছটা বছর খুব অপেক্ষা করেছিলাম যে এরা হয়তো কিছু একটা করবে। তাই এদের কোনো ফলপ্রসূ কোনো আমি কোনো ইয়ে পাইনি, সাহায্য, যে কেউ এগিয়ে আসবে। এরা দশটা চিঠি পাঠালে একটা রিপ্লাই দেয়, নন অ্যাকশনেবল লেটার। এগুলো এগুলো তো দেখানো যে সরকার একটা চিঠি দিয়েছে, দেখ তোরটা তদন্ত হচ্ছে, ওসব কিছু না, কিচ্ছু না ও সমস্ত। আর এই সমস্ত দপ্তরগুলো যারা চালায় তারা টপে বসে আছে, এরা আইএএস আইপিএস অফিসার।